বাবা যে তিন বন্ধুটা আপনার কিনা গাহাগাই করতেছে, তিন বন্ধুর মধ্যে একজন বন্ধু বলছে, বন্ধু গো, আমরা শোনাতে পেয়েছি এটা আনন্দিত, কিন্তু আমাদেরকে এত খিদা লেগেছে, আমাদেরকে আর ভালো লাগে না, যদি দুটি খেতে পেতাম বড় আনন্দিত হতো। এক বন্ধু বলছে, বলো বন্ধু, তোমরা দুই বন্ধুতে জায়গাতে বসো, বসার পরে আমি ওই আগেকার এলাকার গ্রাম থেকে আমি একটা খাবার নিয়ে আসি, আমি খেয়ে আসবো, আর তোমাদের জন্য আমি দুটি খাবার বেঁধে নিয়ে আসবো। দুই বন্ধুতে বলে, বন্ধু যাও তুমি খাবার ব্যবস্থা করে নিয়ে আসো। এদিকে দুই বন্ধুতে আলো আলোচনা করতেছে, বলে শোনো, ওই বন্ধুটা যদি আসে আমরা দুজনাতে গলা চিপা মারে ফেলবো, দুজনাতে আধখান আধখান করে ইট পেবো, আমাদের দুজনাতে দেড়খান করে ইটের ভাগ হবে। বাবাজি দুজনাতে আলোপ আলোচনা করতেছে। আজ এই বাবাজি বন্ধুটা খাবার আনতে গেছি, আর খাবার আনতে আনতে বাবাজি রাস্তা নিয়ত বদলে গেছে। নিয়ত বদলে গেছে কেমন? বলতেছে, আমি যদি দোকানে সোনার ইট পেয়ে নি আমি বড় লোক হয়ে যাব। এই দুজনা বলছে ওকে, দুজনা ওই দুজনা বলছে ওকে মেরে ফেলবো, আর যে খাবার নিয়ে যাচ্ছে এ বলছে যে এই দুজনকে মেরে ফেলতে পারলে পরে আমি একলা তিনটা ইটের মালিক হব। বুঝেন না? যখন বেরাদান ইসলাম মুআদ্দাস সামানে কেরাম, যখন ওই মানুষ ছেলেটা আপনার খাবার নিয়ে এসেছে, যেমন এই খাবারটা জমিনে রেখেছে রে বাবা, দুই বন্ধুতে তার ওই বন্ধুটাকে মেরে ফেলিয়েছে। যে খাবার বয়ে নিয়ে এসলো বাবা, তাকে আপনার গলা চিপে মেরে ফেলিয়েছে। তখন এরা কত আনন্দিত, আমরা দেড়খান করে ইটের ভাগ পাবো, আমরা বড় লোক হয়ে গেলাম, বড় লোক হয়ে গেলাম। এই বন্ধুতে বলছে, বন্ধুরে যাক, একটা বন্ধুকে মেরে ফেললাম, এবার দেখ আমরা আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, আমরা পেট ভরে খাবো, আনন্দ করে দেড়খান করে ইট বাড়িতে নিয়ে যাব, বিবির সঙ্গে কত আমাদের আনন্দিত হবে। যেমন দুই বন্ধু বাবা বিশালা খাবার যখন খেয়েছে, দুই বন্ধু বাবাজি পটল তুলেছে। কি এরা তো জানতো না যে খাবারে বিষ মেশা, জানতো কি? এই দুই বন্ধু তো বলছে চল ভুক লেগেছে খাইলে বাড়ি যায়। দুজনে তা খাইতে যাবে কি আবার দুজনে পটল দিল, তিন বন্ধু মরে গেল। তাহলে কি সোনার মালিক কি কেউ হতে পারলো? তিনটা সোনারই তিনটেই পড়ে থাকলো। তাহলে এখানে কি হলো? লোভে পাপ, পাপে মৃত্যু, তাই না বাবা? বাবা যে মুসলমান সোনা মালিকেরা একটা কথা শুনেন, আপনাদেরকে বলে যায়, লোভ যত করবেন, যত লোভ করতে যাবেন তত ফাঁসবেন। আল্লাহ যেটা দিবে সেটাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, ঠিক কিনা বাবা? যে যাই হোক একবার দুর্বল আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। এটা কে দিয়েছে হাজার টাকা? বেনামে দিয়েছে এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ বেনামে দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো আপনার হাবিবুল্লাহর ঘরে আল্লাহ তা দানটা কবুল করে নিন। আল্লাহ আল্লাহ গো তাদের বাড়ির সবাইকে জান্নাতি বানায় নিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। এ বাবা যে মুসলমান ভাইরাও, তাহলে আমরা বুঝতে পারলাম লোভ করব না নাকি? লোভ কে কে করবেন? হাত তোলেন। লোভ কেউ করব না। দুই নাম্বার হলো বাবা যে আপনার হিংসা। কি গো হিংসা মানে বুঝেন তো? বলবো নাকি? বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরা, তোমরা মানুষের প্রতি মানুষের হিংসা করো না, করো না, করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যার কপালে আমি যেটাই লিখেছি সেটাই দুনিয়াতে পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, এখন আপনাদের এলাকার মধ্যে দেখা যাচ্ছে একজন বড় লোক পাঁচতলা বাড়ি করেছে, চার চাকা গাড়ি কিনেছে, আরো কত রকমের বাবা ডিজাইনের জিনিস কিনেছে। আপনার হিংসা হয়ে গেল, ওই বন্ধুটা এত চারতলা পাঁচতলা বাড়ি করলো, চার চাকা গাড়ি কিনে নিল, কি ব্যাপার কি ব্যাপার? বাবা যে হিংসা লেগে গেল। বাবা যে না না না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা কোন মানুষের পেছে হিংসা করতে যাও না। যদি হিংসা করতে যাও নিজেই ফেসে যাবাও, নিজেই মরে যাবাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যে যত হিংসা করবে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে ততই বড় করবে। ঠিক কিনা? বাবা যে মুসলমান সোনা মানিকেরা আসুন। আচ্ছা বলুন তো, আমরা মা বাবাকে কে কে ভালোবাসে একটু হাত তুলেন তো। এ ভালোবাসেন না কি গো? মা বাবাকে ভালোবাসেন তো? জি। আচ্ছা আমার কুড়িটা ভাই পাঁচশো টাকার মায়ের জন্য দিতে পারবেন না কি গো? ও মা খালা, অনেক আছে আমার মায়ের মায়েরা পালা, মায়েরা তো বাপকে খুব ভালোবাসে, বাসে না? আমার কুড়িটা মায়ের কাছে দুশো টাকা করে দেখতে চাই, আছে না নাই? জি। আর এদিকের কুড়িটা ভাইয়ের কাছে পাঁচশো টাকা করে মা জননীর জন্য। মায়ের দিলে তে ব্যথা, কি নাম? সোহেল কাজী, খলিল কাজে দিয়েছে পাঁচশো। নারে তাকবীর, নারে রিসালাত। খলিল পাঁচশো মাকে ভালোবেসে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তাকে জান্নাতি বানান, তিনার মা জননী কো জান্নাতি বানান।
সুবহানাল্লাহ।
জয়গুন জয়গুন বাবা দিয়েছে ছয়শো টাকা স্বামীর নামে। এই দেখেন এতক্ষণ একটা মা পরীক্ষা দিল, আমার স্বামীকে ভালোবাসি, আমি ছশো টাকা নবীর ঘরে মাদ্রাসায় দান করলাম। আল্লাহ গো, এ জৈবনের স্বামীকে আল্লাহ আপনি জান্নাতি বানায়া দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে ছয়শো টাকা যে মহিলাটা দিয়েছে ওই মহিলাকে খাতুন জান্নাতের মতো নারী বানায়া নিন।
আমিন।
কি নাম? ইয়ার মোহাম্মদ দিয়েছে বাপ মায়ের নামে পাঁচশো টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ বাপ মায়ের নামে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ দানটা কবুল করে নিন। বিলসি বিলকিস খাতুন দিয়েছে দেড়শো টাকা। এই বিলকিস খাতুনকে খাতুন জান্নাতের মতো নারী বানায় নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ যুবকেরা, আমি বলতে চাই রে ভাই, তিনটা সুন্নতি খাবার নিয়ে এসেছি, লাস্টে বেলা বলবো। যারা বাড়ি চলে যাবে তারা শুনতে পাবে না, যারা শেষ পর্যন্ত শুনবে তারাই শুনতে পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি, আর হবে না ভাই, এই পাঁচশো টাকার মায়ের জন্য দিতে পারবেন না? আছেন? এই আমার কমিটি ভাইরা যারা আছে তাদেরকে বলে একটু মহিলার দিকে যান। কুড়িটা মায়ের কাছ থেকে দুশো টাকা করে নিয়ে আসেন। এই কমিটি কি আছে? কমিটি যান, একটু মহিলার দিকে যান। আমার মা বোনের দিকে আসতে পারবে, যান। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা জননী দুঃখ পেলে, মা জননী কষ্ট পেলে নামাজি রোজা হবে না। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। মা জননী দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, তাইলে আর ভাই কেউ হবে না পাঁচশো টাকা।
জুল্লু জুল্লু রহমান দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
যা আশাতে যে নিয়ে দিয়েছে পাঁচশো, তার দানকে কবুল করুন। এটা কি আপনি নাম? তফসর মিয়া দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ
তফসর মিয়া দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। এ বাবাজি, এই যে মাদ্রাসা একটা নতুন খুলতেছে, অনেক মানুষের কিন্তু বাবা জ্বলছে।
বেশক বেশক।
কি জ্বলছে না? কেমন জ্বলে জি? আরে পাগলা তিটা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। নাকি গো এমনি কথাটা বলে না? পাগলা মতিউর দিয়েছে হাজার টাকা, পাঁচশো টাকা বাকি, পাঁচশো টাকা নগদ। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন আল্লাহ আমিন। তাই কমালতেছে, আরে পাগলাও তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। আচ্ছা, পাগলা যদি তিতা মিঠা নাই বুঝে, ওকে জিলাপি দিয়ে একটু লাভ হবে? মাস মাস মাদ্রাসা করছে, এ মাস মাদ্রাসা করলে পরে কত মিষ্টি আছে জানে, তারাই জ্বলবে নাকি গো? জ্বলবে কি জ্বলবে না? বাবা যে মুসলমান সোনা মানিক মতিউর দিয়েছে দুর্গাপুর থেকে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ মতিউর দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনি দানটা কবুল করেন, জোরে কোন আল্লাহ আমিন। এই কমিটি ভাই তাকান, আমার মা বোনদের দিকে যান, কুড়িটা মায়ের কাছে দুশো টাকা লেছেন, যদি দুশো টাকা না দেয় ওদের সাতটা মশলা বলবো না আমি।
আল্লাহ
যান ধরে যান, ওরা জিলাপি খাওয়ার লেগে টাকা বাঁধে দেখেন।
বেশক।
কে জিল্লুর রহমানের মিয়া দিয়েছে দুশো টাকা বাবার জন্য। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু ইয়া রাসূল
আল্লাহ যে আশাতে যে নিয়েছে দিয়েছে দুশো, আল্লাহ তিনি দানটা কবুল করে নেন, জোরে কোন আল্লাহ বাবিন।
আল্লাহ।
বাবা যে মুসলমান সোনা মানিকেরা, এই যে আপনার কমিটি ভাইদেরকে বলো যে দুশো টাকা না দেয় তাহলে বলবেন আমাকে, ঠিক আছে? সাতটা মশলা বলবো না। ওই ভাই জান, আপনার নামটা কি ভাই? আপনার নাম? হ্যাঁ হ্যাঁ, হায়দার সরকার, এই প্যান্ডেলের মালিক নাকি?
হ্যাঁ
হ্যাঁ, হায়দার সরকার। এদিন ইনি আমাকে আজকে ডেট লেখালেন জানুয়ারি দশ তারিখে, জানুয়ারি দশ তারিখে ওখানে আমি যাব। জি মুসলমান ভাই খুব সুন্দর প্যান্ডেল বানিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তাকে আরো জানো সুন্দর করে বানা তৌফিক দান করুক, আর প্রত্যেকটা মানুষ জানে তিনার প্যান্ডেল ভাড়ালা। জোরে কোন আল্লাহ বাবিন।
আল্লাহুম্মা
জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ওই জায়গা থেকে বলবো মা জননী আসুন। তাহলে আমার ভাইদেরকে বলতেছে, ভাই আমি দুটা বললাম আর দুটো বাকি আছে তো না? এক নম্বর লোভ, এক নম্বর হিংসা। হিংসা তো মানে বুঝেন, আরটা বুঝেন হিংসা কেমন?
দেখবেন অনেক মেয়েরা ভালো ভালো ড্রেস পেনে পেনে কি পেনে না? আর একটা মেয়ে বলে দেখ না কত হুট সামনে দেখাচ্ছে সাজে গুজে, বলে কি বলে না? মানে পোশাক দেখলে হিংসাটা জ্বলে। হ্যাঁ, হিংসা জ্বলে না? জ্বলে। কোন আলেম যদি ভালো পোশাক পরে, কোন আলেম যদি ভালো জামা পরে, বলে দেখো দেখো আলেম ভালো পোশাক পরে বেড়াতেছে। ও ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যদি সম্পর্ক দুনিয়ার মধ্যে ভালো যদি আলেম থাকে, আর আলেমেরাই বেশি খোদাকে ভয় করে।
সুবহানাল্লাহ।
এই পাঁচশো দিয়েছে দাদা দাদির নামে এবং নানা নানির নামে দিয়েছে বে নামে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে জেনেতে দিয়েছে এক হাজার। আল্লাহ তিনা দানটা কবুল করে ঋণ জোর কর আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও ও সোনা মানিকেরাও, তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো আমার বান্দা বান্দিরাও, তিন নাম্বার হলো বাবাজি গিবাদ। যারা গিবাদ করবে জিনার থেকে মহাপাপ। বুঝেছেন? জিনার থেকে মহাপাপ। এবার গিবাদ কি, কোনটাকে বলে শুনতে রাজি আছেন তো? রাজি আছেন না? আচ্ছা দশটা ভাই একশো টাকা দেন না, হবে না? একশো টাকা করে নাবির ঘরে মাদ্রাসা ভাই, এই দানটা করলে পরে কমবে? এই কমবে? একশো টাকা দিলে কমবে? বরঞ্চ আল্লাহ আরো বরকত বাড়াবে। জোরে কর চেয়ারের উপর বসে আছে যুবক ছেলেরা, এই আরে কি যে গল্প করছে গো।
সুবহানাল্লাহ।
এই একশো টাকা লেসো, লেসো একশো টাকা করে। পাঁচশো টাকা বাপ মায়ের নামে দিয়েছে। নারে তাকবীর,
আল্লাহু ইয়া রাসূল।
জেনে দিয়েছে পাঁচশো। তিনার দানকে কবুল করুন। এদের আর একজন ভাই আমার দুশো টাকা দিয়েছে। আহা সুবহানাল্লাহ, আপনার নাবির ঘরে মাদ্রাসা দিতেছে দুশো। কি নাম? হবিবুর রহমান দিয়েছে দুশো টাকা। দানটা করে ভাই লেসেন একশো টাকা করে, একশো টাকা দিলে কমে যাবে? এই বলেন কমবে? বরঞ্চ আল্লাহ আরো বরকত বাড়বে। নাবির ঘরে মাদ্রাসা দান করলে কমে না, বরঞ্চ বেড়ে যায়। আর একটা কি নাম তোমার? একটা ছেলে দিয়েছে একশো টাকা। এই দেখেন নূর জামালের আব্বা। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ দোয়া করতে বলেছেন। হ্যাঁ, নূর জামালের কি এই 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 যে।
মৌলানা সাহেবের দেখছেন না, এই মৌলানা সাহেবকে খুব ভালোবাসে জানে, মানে মাসে বোধহয় চারবার পাঁচবার করে ফোন করে, তারও বেশি করে। জি, এত মহব্বত করে। আমি ওই ছেলেটাকে খুব ভালোবাসি। আর তিনার আব্বা দিয়েছে একশো টাকা। তিনার কে গো মারা গেছে? মামা মারা গেছে। আল্লাহ আল্লাহ গো মুসাফির ব্যক্তি তার মামাকে জান্নাতে বানিয়ে নাও, জোরে কর আল্লাহুম্মা আমিন।
আমিন।
বাবা যে সবার লেগে তো হবে। এই দেখেন, একটু দেন না ভাই, এই পঞ্চাশ টাকা একশো টাকা যে যেমন পারবে দেন না, আর চাইবো না, একটু ঝড়ের মতন করে দেন তো ভাই। জি, নবীর ঘরে মাদ্রাসায় দান করলে, এই কমিটি ভাই একটু মায়েদের দিকে যান, আমার মায়েদের জন্য ষাটটা মশলা লিখেছে বলবো। হ্যাঁ, এই দেখে যুবক ছেলেরা দিয়েছে, সুবহানাল্লাহ। তারা জিলাপি খাওয়ার জন্য টাকাটা রেখেছিল, পান খাওয়ার লাগে রেখেছিল, আল্লাহ তারা দান করে দিয়েছে নবীর ঘরে মাদ্রাসায়, মরার পর তাদেরকে জান্নাতে বানিয়ে দিও, জোরে কোন আল্লাহ।
আমিন।
এই দেখেন আরেকজন দিয়েছে একশো টাকা, বাবা তুমি মুসলমান। হ্যাঁ, এই দেখেন আরেকটা দিয়েছে কুড়ি টাকা, বাবা যে মুসলমান শোনাবার। আরে নবী পাক আমার গড়ায়া ইসলাম হিজরত করিল সোনার মদিনায়। নবী কত কষ্ট করিয়া ময়দানে নামিয়া, নবী কত কষ্ট করিয়া ময়দানে নামিয়া ধান্দা শহীদ হয়ে যায়। নবী পাক আমার গড়ায়া ইসলাম হিজরত করিল সোনার মদিনায়। দেখেন আরেকজন দিয়েছে, আরেকজন ভাই দিয়ে গেল পাঁচশো টাকা, নামটা জানলো না। আল্লাহ আপনি রহমান দেখতে পেতেছেন কে পাঁচশো টাকা দিয়েছে, কে দুশো একশো দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করে নিন। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগারে বরকত দিন, জোর কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাজে মুসলমান ভাইরাও, এই আমার কমিটি ভাইদেরকে বলছি না যেতে, এই কমিটি কার আছে কি গো? আচ্ছা মহিলা ভলান্টিয়ার আছে? এই মহিলা ভলান্টিয়ার কারা আছে? এই মহিলা ভলান্টিয়ার নাই? এই নাই গো। মহিলা ভলান্টিয়ারকে বলবো তোমরা এই মায়েদের কাছ থেকে একটা রুন্না পাড়ো, পঞ্চাশ টাকা বিশ টাকা যে যেমন পর লাশ দান, আর চাইবো না, দেন তাড়াতাড়ি করে নবীর ঘরে মাদ্রাসায়, এলাকায় মাদ্রাসা হয়েছে, এটা খুশির খবর না খারাপের খবর?
খুশি।
হ্যাঁ, খুশিতে দান করতে হবে। প্রত্যেকটা মা বোনরা যদি পাঁচশো টাকা করে দেয় তো কালকে ছাদ ঢালা হয়ে যাবে।
বেশক
হবে কি হবে না?
হবে।
জি। এ মা খালারা, এদিকে মায়েরা বিড়ি টিড়ি বাঁধে
বাঁধে না,
বাঁধে না? যদি লক্ষ্মী ভান্ডারের টাকা বকরি চড়ায়, সুবহানাল্লাহ।
বকরি, বকরি। আর বকরি চড়ায়, মুরগি হাঁস।
এটা তাড়াতাড়ি দেন বাবা যে মুসলমান, আর আমি লম্বা চড়া করব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, ওটা ওটা জিলাপি খাওয়ার লাগে রাখলো নার্গিস মা আমার, দে দেন। বাবা যে মুসলমান একবার দূর আল্লাহ হুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম
হরদম জবান সে কালো পাক নামে মুহাম্মদ।
পাক
আরে তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়াই চলে, জোরে বলুন আরে তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়াই চলে, আরে বিনা তেলে গাড়ি চালাই, আরে বিনা তেলে গাড়ি চালাই নবী সুলাইমান, আমরা সেই মুসলমান।
সুবহানাল্লাহ। বাবা সুবহানাল্লাহ।
আর এই মোদী সরকার বলছে মুসলমানকে ভারত তাড়বে।
বেশক
মুসলমানদের এমন কোন বাপের বেটা নাই যে তাড়তে পারে, মুসলমানকে ধ্বংস করতে পারে। ইসলাম ধর্ম সত্য কিয়ামত পর্যন্ত থাকবে।
বেশক
নাকি বলছে বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকের আর একটা কবি বলতেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে।
বেশক
কি গো? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা নাকি আমার নবীর রূপ দেখেছে। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা নাকি আমার নবীর রূপ দেখেছে। দেখতে যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারোর তুলনা।
বাবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হবে না হতে পারে না আমার নবীর সাথে কারোর তুলনা। নাকি গো? এই বাবাজি, ও মা কালা, এখনকার যুবককে কি দেখছে ভাই? হযরত ইউসুফ আলাইহিস সালামের যদি চেহারা দেখতো, অনেক মেয়েরা বাবাজি চেহারা থেকে হ্যাঁ করে তাকিয়ে বলতেছে তোমরা লেবু কাটো। কাটতে কাটতে বাবাজি ইউসুফ আলাইহিস সালামের চেহারা দিকে তাকিয়ে আছে, আঙুল পার হয়েছে, উদাস পায়নি ইউসুফ আলাইহিস সালাম। তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে যদি আঙুল কাটে, তো আমার নাবিকে দেখলে পরে কলিজা কাটতে কাটতে না? জি বাবাজি মুসলমান শোনা মানে।
বাবা যে মুসলমান একটু দূর পড়ো, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।